জি বলেন, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়েছে।
বিশ্বাস হইতেছে না। তো আসলে দেখলাম, নিজের চোখে দেখলাম, হয়তো গেছে ম্যাজিকের মতো হইলো।
জি, হঠাৎ করে দেখি যে আমার বাড়ির পিছনে বান্ধা ছিল গরুটা, তো দেখি যে এই অবস্থা, অনেক কষ্ট হচ্ছে গরুটা।
হ্যাঁ, আচ্ছা,
তো আমারও খুব খারাপ লাগছিল দেখে।
হ্যাঁ
তো এই জন্য কাকারা বললাম যে অনলাইন থেকে আমি এরকম এরকম দেখছি, তো আমি ডাক্তার সাহেবের সাথে আমি যোগাযোগ করি, দেখি চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যা হোক, আমি ভাবছিলাম কি যে গরুটা মনে হয় আপনারই, কিন্তু এখানে এসে যে অভিজ্ঞতা হইলো, এই যে আপনি একজন প্রতিবেশী, খেতে বাঁধা গরু, এটা দেখে আপনার মায়া লাগছে, প্রতিবেশীর উপকার করলেন, তাই না?
জি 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 হ্যাঁ জি জি।
আপনি কি কতদিন থেকে এই ভিডিওগুলো দেখেন?
ভিডিওগুলো আমি প্রায় বছরের কাছাকাছি হবে, মানে জি জি, বহুত দিন।
বছরের কাছাকাছি। কেমন লাগে ভিডিওগুলো?
খুব ভালো, খুব ভালো।
এই যে আপনি একজন সাধারণ মানুষ, এই কেসগুলোতে সমাধান হয় এই জিনিসগুলো অনলাইনের মাধ্যমে কিন্তু জানতে পারতেছেন।
জি জি জি,
এটা অনলাইনে নিঃসন্দেহে ভালো দিক।
খুব খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, অনেক মানুষ আছে আমাকে মন্তব্য করেন যে স্যার আপনার এই দিক নির্দেশনাগুলো এবং আপনাদের দিক নির্দেশনাগুলো পাওয়ার পর থেকে এখানে আমার ফার্মিং সিস্টেম অনেক অনেক উন্নত হয়েছে, আপনাদের এই কথাগুলো মানার চেষ্টা করি। দেখা যাক আমরা কাজবাজ করি কি হয়। হ্যাঁ,
জি বলেন, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়েছে। বলছি যে এখানে কোথায় অপারেশন করছি, কোনো চিহ্ন আছে?
বলতে পারি না। না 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 না, জি না।
কোথাও আছে? রক্ত আছে? আপনি সৌদি আরব থেকে ভিডিওগুলো দেখতেন, যে কাকাকে রেফার করলেন।
জি
হ্যাঁ, কাজ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, সুন্দরভাবে শেষ হয়েছে। এই যে আমাদের এখানে লাইট ছিল না, আবার ভাই সাথে লাইট নিয়ে আসছে, সেই লাইট ব্যবহার করে আমরা এটা রাখতে সক্ষম হলাম। আপনি এই যে দেশের বাইরে থেকে, হ্যাঁ, এই যে কাজটা ওনার যে সহযোগিতা করলেন, এটা কি সার্থক?
জি জি জি,
মানে আপনার কাছে কেমন লাগতেছে এটা বলেন।
আমার কাছে খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
জি জি
যা হোক, আমাদের কাছেও ভালো লাগে যখন একটা প্রাণী সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।
জি
বিশ্বাস হইতেছে না। তো আসলে দেখলাম, নিজের চোখে দেখলাম, হয়তো গেছে ম্যাজিকের মতো হইলো। এই তো 2 মিনিটের ভিতরে একবার কমপ্লিট, পুরো একবার সুস্থ সবল হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু টাকা বড় বিষয় না।
এই যে ভাই, যার মাধ্যমে, কোন দেশে ছিলেন?
জি জি, সৌদি আরব।
সৌদি আরব।
জি জি
তো সৌদি আরব থেকে যে এই যে আপনি এই যে খেতা পাতা গরু দেখলেন, আবার অনলাইনে আমাদেরকে কল করলেন, এখানে এসে থেকে 2-3 ঘন্টা থেকে সহযোগিতা করলেন, তো আপনার কাছে এখন কেমন লাগতেছে?
জি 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 জি, খুব ভালো। আমি এতদিন দেখলাম অনলাইনে, এখন আমি বাস্তবে দেখলাম, আরো খুব ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো।
অনলাইনে তো যেগুলো মানে আনন্দ উপভোগ করলাম, এখন তো আরো বাস্তবে আনন্দ উপভোগ করলাম, মানে খুব ভালো লাগলো।
যাক, আরো আনন্দের বিষয় হলো, আপনি যেহেতু মানে প্রতিবেশী, একটা জিনিস যেহেতু মানে আপনার মুরব্বী তার এগুলা জানে না, কিন্তু তাকে আপনি বলছেন, সে আপনার উপর আস্থা রাখছে।
জি জি জি, না না, আস্থা রাখছে,
এখন আমি যে এটা আস্থাটা ধরে রাখতে পারছি, এই জন্য আরো বেশি ভালো।
বেশি ভালো। হ্যাঁ, বেশি ভালো লাগছে।
যাই হোক, ধন্যবাদ।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার উপরও দোয়া রাখি, আল্লাহ আপনার
কাকা, আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে। ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
এই বিষয়ে কি আগে জানতেন?
সুস্থ রাখ।
না, আগে জানতাম না, না, আজকে দেখলাম।
দেখছেন কখনো? আজকেই দেখলেন নাকি?
হ্যাঁ।
তাহলে যাই হোক, ধন্যবাদ সবাইকে।